স্বাধীনতা দিবসে দেশপ্রেম আর মানব সেবার মেলবন্ধন;বলরামপুরে মাইনোরিটি সেলের উদ্যোগে রক্তদান শিবির। স্বাধীনতার উনআশিতম পূর্তির এই বিশেষ দিনে দেশপ্রেমের পাশাপাশি মানব সেবার এক অনন্য নজির সৃষ্টি করল বলরামপুর ব্লক মাইনোরিটি সেল। প্রতি বছরের মতো এবারও তাদের উদ্যোগে আয়োজিত হলো এক স্বেচ্ছায় রক্তদান শিবির, যেখানে মোট বত্রিশ জন রক্তদাতা স্বেচ্ছায় রক্ত দিয়ে জীবন বাঁচানোর অঙ্গীকার করলেন। এই মহতি উদ্যোগকে সম্মান জানাতে উপস্থিত ছিলেন পুরুলিয়া জেলা পরিষদের সভাধিপতি নিবেদিতা মাহাতো, সহ সভাধিপতি সুজয় ব্যানার্জি এবং শ্রমিক সংগঠনের জেলা নেতা উজ্জ্বল কুমার সহ আরও বহু বিশিষ্ট ব্যক্তিত্ব। তাদের উপস্থিতি এই জনকল্যাণমূলক কর্মসূচির গুরুত্ব আরও বাড়িয়ে তোলে। মাইনরিটি সেলের সভাপতি রফিক আনসারি এই প্রসঙ্গে বললেন, আমরা শুধু রাজনৈতিক সংগঠন নই, আমরা সমাজের প্রতি দায়বদ্ধ। রক্তদান শিবির তার একটি দৃষ্টান্ত মাত্র। বিগত করোনা মহামারীর সময় আমরা বহু মানুষের পাশে দাঁড়িয়েছিলাম এবং এই ধরনের সমাজসেবামূলক কাজ আমাদের মূল লক্ষ্য। মাইনরিটি সেলের এই উদ্যোগ স্থানীয়দের মধ্যে ব্যাপক প্রশংসা কুড়িয়েছে। সবশেষে শিবিরের রক্তদাতাদের শংসাপত্র দিয়ে সম্মান জানানো হয়। এই শিবির প্রমাণ করে দিল, দেশ সেবা মানে শুধু পতাকা উত্তোলন নয়, মানুষের পাশে দাঁড়ানো।
কি বলবেন সেই বিষয় নিয়ে?
প্রথমে আজকে ভারতবর্ষের স্বাধীনতা দিবসের দিন পনেরোই আগস্ট, ভারতবর্ষের সেভেন্টি নাইন্থ ইন্ডিপেন্ডেন্স ডে। আমরা আজকে প্রত্যেকটা অলি গলি, স্কুল, কলেজ, যে কোনো জায়গাতে আমাদের ভারতবর্ষের ছেলে মেয়ের থেকে শুরু করে প্রত্যেকেই যারা ভারতবাসী তারা আজকে স্বাধীনতা দিবস পালন করছেন পতাকা উত্তোলনের মাধ্যমে। আমি সে আজকের এই অত্যন্ত শুভ দিনের আমি প্রত্যেক ভারতবাসী, আমার জেলাবাসী, আমার রাজ্যবাসী সবাইকেই আমি শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আজকের এরকম একটা দিনে মাইনরিটি সেল, বলরামপুর মাইনরিটি সেলের যে সভাপতি তিনি ব্লাড ডোনেশন ক্যাম্প করেন। আজকে না, আমি দেখছি বিগত কয়েক বছর থেকেই তারা ব্লাড ডোনেশন ক্যাম্প করেন। একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা উদ্যোগ পুরুলিয়ার মানুষের জন্য আরও বেশি, কারণ এখানে থ্যালাসেমিয়া পেশেন্ট থেকে শুরু করে অন্যান্য বহু পেশেন্ট থাকে। বিভিন্ন সময় আমাদেরকে সরাসরি তারা যোগাযোগ করে ব্লাডের জন্য। হয়তো আমরা কখনো সাহায্য করতে পারি, কখনো তো সাহায্য করতে পারা যায় না। যার জন্য এই ব্লাড ডোনেশন ক্যাম্প অনেক গুরুত্বপূর্ণ এবং আমি ধন্যবাদ জানাবো মাইনরিটি সেলের সভাপতি যিনি আছেন এখানে শেখ রফিককে এবং তার টিমকে, যে তারা প্রত্যেক বছর আজকের দিনে যে এই ব্লাড ডোনেশন ক্যাম্প করেন মানুষের কাছে থাকার জন্য, মানুষের পাশে থাকার জন্য। আমি তাদেরকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি এবং এইভাবেই আজকের দিনে যেমন তারা পাশে আছে, তিনশো পঁয়ষট্টি দিনই যেন প্রত্যেকটা মানুষের কাছে থাকে, এটাই আমি আশা করি।
আচ্ছা, প্রতি বছর পনেরোই আগস্টে মাইনরিটি সেলের যে উদ্যোগ, মানে রক্তদান শিবিরের আয়োজন করা হয়, কীভাবে দেখছেন বিষয়টা?
দেখুন, আমি প্রথমেই ধন্যবাদ জানাবো ভাই রফিককে যে প্রতি বছর আমরা প্রতি বছরই আসি, যে প্রতি বছর পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস উপলক্ষে আমাদের এই বছর উনআশিতম যে ভারতের স্বাধীনতা দিবস, সেই উপলক্ষে বলরামপুর সংখ্যালঘু সেলের উদ্যোগে যে রক্তদান শিবির, সাথে সাথে আমাদের যে মনীষীদের মানে স্মরণ করার দিন এবং আমরা যে স্বাধীন হয়েছি সেই স্বাধীনতার দিনকে আজকে উদযাপন করছে রক্তদানের মাধ্যমে। আমি ধন্যবাদ জানাই এই জন্য, কারণ আপনারা জানেন যে আমাদের এই সময়টা, বিশেষ করে এই সময়টা, এই বর্ষার সময় যে আমাদের রক্তের সংকট পুরুলিয়া জেলায় তৈরি হয়। আমরা বিভিন্ন ক্ষেত্রে দেখেছি, শুধু সংখ্যালঘু, আমাদের সংখ্যালঘু তৃণমূল কংগ্রেসের সংখ্যালঘু সেল নয়, আমাদের তৃণমূল কংগ্রেসের যুব ছাত্র, আমাদের শ্রমিক সংগঠন থেকে শুরু করে প্রত্যেকটা সংগঠনেই কিন্তু আমরা যে কোনো সময় যে কোনো জায়গায় আমরা রক্তদান শিবির করে থাকি। কিন্তু আজকের এই বিশেষ দিনে, আজকে এই স্বাধীনতা দিবসকে দিবসের দিনে মনীষীদের সাথে সাথে যেভাবে আজকে এই রক্তদান শিবিরের আয়োজন করেছেন, সত্যি খুব ভালো লাগছে। কারণ রক্তদান হচ্ছে জীবনদান। মানুষ এক এক ইউনিট রক্তের জন্য যখন ছটফট করে, যখন আমাদেরকে ফোন করে যে এক ইউনিট আমরা আবার ব্লাডের প্রয়োজন আছে, তো আমরা যখন ব্যবস্থা করে দিতে পারি খুব ভালো লাগে। সাথে সাথেই যারা আজকে ডোনার, যারা আজকে ব্লাড দিচ্ছেন, স্বেচ্ছায় ব্লাড দিচ্ছেন এসে, এখানে আমি এসে দেখলাম যে মোটামুটি আমাদের এখনও পর্যন্ত প্রায় তিরিশের তিরিশ জনের উপর এখানে এখনও পর্যন্ত রক্ত দিয়েছে। আমি তাদেরকেও ধন্যবাদ জানাই যে তারাও এগিয়ে এসেছেন, রফিকের সহযোগিতা করছে রফিককে, এবং যে তাদের যে চিন্তাভাবনা যে একটা আমার এক ইউনিট রক্তের জন্য আজকে একটা মুমূর্ষু রোগী, সে থ্যালাসেমিয়া রোগী হোক বা অন্যান্য রোগী হোক, যারা আমাদের মায়েরা আছে, মায়েদেরও অনেক সময় রক্তের প্রয়োজন হয়, তো তাদের যে এই এক ইউনিট রক্তটা যে যখন প্রয়োজন হয় সেই টাইমে যদি সে রক্তটা পায়, তার যে কতটা উপকার হয় সেটা সেই জানে, এবং সে তখন যেভাবে আশীর্বাদ করে মানুষকে, হ্যাঁ, তো ফলে আজকে যারা এগিয়ে এসেছেন তাদেরকেও ধন্যবাদ জানাই। এবং সত্যি ভালো লাগছে যে আজকের একটা বিশেষ দিনে আমরা স্বাধীন ভারতে দাঁড়িয়ে আছি, আজকের একটা বিশেষ দিনে আজকে এই রক্তদান শিবির করেছে, তার জন্য খুব ভালো উদ্যোগ, খুব ভালো লাগছে।
সকল বলরামপুরবাসী এবং পুরুলিয়া জেলাবাসীকে উনআশিতম স্বাধীনতা দিবসের শুভেচ্ছা জানাচ্ছি। বলরামপুর ব্লক তৃণমূল কংগ্রেসের মাইনরিটি সেলের পক্ষ থেকে প্রতি বছরেই আমাদের এখানে বলরামপুর ফুলচাঁদ হাই স্কুলে এই অনুষ্ঠান আমি করে থাকি। আমাদের এখন অবধি আমি যেটা খবর নিলাম যে প্রায় তিরিশ জন হয়ে গেছে ব্লাড দেওয়া এবং আরও অনেকে দাঁড়িয়ে আছে, সম্ভবত পঞ্চাশ আমাদের ক্রস হয়ে যাবে।
জেলায় যে রক্তের সংকট মেটানো, সেই উদ্যোগকে আপনারা নিয়েছেন?
আমি প্রতি বছরই এই উদ্যোগ নিয়ে থাকি এবং শুধুমাত্র ব্লাড ডোনেশন নয়, আপনারা জানেন যে আমি বিভিন্ন সমাজসেবামূলক কাজের সাথে যুক্ত থাকি। পার্টির সাথে সাথে আমি বিভিন্ন সমাজসেবা কাজের সাথে যুক্ত থাকি, যেরকম অক্সিজেন সিলিন্ডার, করোনা করোনার সময় আপনারা দেখেছেন, লকডাউনের সময় দেখেছেন, এবং এই ব্লাড ডোনেশন আমরা জানি যে এই মুহূর্তে পুরুলিয়া জেলাতে রক্তের একটা সংকট দেখা দিয়েছে, তারই উদ্দেশ্যে আমরা এই ব্লাড ডোনেশন আমরা আজকে করেছি এবং আগামী দিনেও এই আমরা প্রোগ্রাম আমাদের চলবে।
আপনার পরিচয়টা?
আমি রফিক আনসারি, বলরামপুর ব্লক তৃণমূল কংগ্রেস মাইনরিটি সেলের সভাপতি।